قال رسول الله صلى الله عليه وسلم الحمد لله تملأ الميزان। সরকার দু আলম বলেন, আল্লাহ পাকের বান্দারা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে যখন সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, যখন সে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহ তাআলা তাকে যা দিয়েছে এগুলিকে স্বীকার করবে। সরকার দু আলম ডেকে বলেন, এইটা স্বীকার করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যে সে তার জবানটাকে ব্যবহার করে যখন পড়বে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আল্লাহর হাবিব বলেন, এই আলহামদুলিল্লাহ বলনেওয়ালা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আমার আল্লাহ তাকে এই পরিমাণ একবার আলহামদুলিল্লাহ বলার বিনিময় স্বরূপ এই পরিমাণ সওয়াব দান করে। নবী বলেন, তামলাউল মিজান, নেকি বদি ওজন করার যে দাড়িপাল্লা কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড় করাবেন, ওই মিজানটাকে আল্লাহ সওয়াব দিয়ে ভরে পরিপূর্ণ করে আলহামদুলিল্লাহ বলনেওয়ালা বান্দার আমলনামায় দিয়ে দেয়া। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله والحمد لله تملأان ما بين السماوات والأرض। আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন, যে ব্যক্তি নাকি আল্লাহর পবিত্রতা বর্ণনা করণার্থে পড়বে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, এই দুটো তাসবিহ যখন বান্দা তার জবানটাকে ব্যবহার করে পড়বে, এই দুইটা পড়ার বিনিময়ে আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে তার আমলনামায় এত বেশি পরিমাণ সওয়াব দান করে। এই পরিমাণ সম্পর্কে সরকার বলেন, তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝের যে বিশাল মহাশূন্য, এই বিশাল ফাঁকা জায়গাটুকুন সওয়াব দিয়ে ভরে পরিপূর্ণ করে ওই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলনেওয়ালা বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। তাহলে এই মজলিসে যারা আসছি এরা কি লাভবান হয়েছি না ক্ষতিগ্রস্ত হয়েছি? কেমন লাভ হয়েছে, কতটুকু লাভ হয়েছে? অন্য হাদিসের মধ্যে সরকারে দু আলম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদা, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
ইলমে দ্বীন শিক্ষা করার জন্য একটা ছোট্ট মজলিসে, অল্প সময়ের মজলিসে কেউ যদি বসে, অল্প সময়, লম্বা চূড়া কোনো সময় দিতে পারলো না, অল্প একটু সময় সে শুধুমাত্র নিজের হাজিরা দিল যে আমি দ্বীনি মজলিসের সাথে সম্পৃক্ত আছি, দ্বীনি মজলিসে, কোরআন সুন্নাহর মজলিসে, কোরআন হাদিসের মজলিসে, উলামাদের মজলিসে, উলামায়ে কেরামের সোহবতে অল্প একটু সময় নিজের হাজিরা দিয়া গেল। সরকার ডেকে বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই অল্প সময়ের মজলিসের বসা 60 বৎসর নফল ইবাদত করার চাইতেও বেশি উত্তম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এত কিছু দিয়েছেন যে মালিক, এত দেনেওয়ালা যিনি, এরপরেও ডেকে ডেকে বলেন যে বান্দা, তোর কি প্রয়োজন, তোর কি প্রয়োজন আমার কাছে চা, আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। কতটুকুন দিয়েছে আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ তুমি আমাদেরকে কতটুকুন দিয়েছো আর কতটুকুন দিতে চাও? আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আরে বান্দা, আমি রব তোকে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোকে তোর প্রতি খুশি হয়ে, তোর প্রতি সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ তোকে যা দান করেছি, কয়টা তোকে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি তোর মালিক তোকে যা দিয়েছি এগুলি একটা একটা করে বান্দা তুই গণনা করতে থাকবি। সময় দিয়ে দিলাম বান্দা, কিয়ামত পর্যন্ত তোর এই সুদীর্ঘ হায়াত তোর নামে বরাদ্দ করে দেওয়া হলো। কিয়ামত পর্যন্ত সময়, এই সুদীর্ঘ হায়াত বান্দা তোর অন্য কোনো কাজ নাই, নামাজ নাই, অন্য কোনো তাসবিহ তাহলিল নাই, কোরআন তেলাওয়াত নাই, ব্যবসা বাণিজ্য নাই, নাই নাই, অন্য কোনো কিছু নাই। বান্দা শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে যা দিয়েছি এগুলি একটা নিয়ামতের পিছনে আমি যা দিয়েছি এগুলি একটার পিছনে একটা করে সংখ্যা বসাবি, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে গুনতে থাকবি রে বান্দা। কিয়ামত পর্যন্ত সুদীর্ঘ লম্বা হায়াত ফুরিয়ে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, সব কিছু নিস্তে নাবুদ হয়ে যাবে রে বান্দা। আমার আল্লাহ ডেকে বলেন, লা তুহসুহা, না রে বান্দা না, আমি রব তোকে যা দিয়েছি এগুলো তুই গণে শেষ করতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। এত দেনেওয়ালা, এত দিয়েছেন, এরপরেও আবার বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আরে বান্দা, এত অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দান করেছি, এগুলি যদি তুই নিমুখ হালালি করিস, অকৃতজ্ঞ যদি না হস রে বান্দা, আল্লাহ বলেন লাইন শাকারতুম, যদি কৃতজ্ঞতা প্রকাশ করিস, লাযিদান্নাকুম, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এত কিছু দেওয়ার পরেও শুধুমাত্র বান্দা তুই একটু তোর জবানটা দিয়ে স্বীকার করবি যে আমার রব আমাকে এই দিয়েছে, এই দিয়েছে, এই দিয়েছে, যা কিছু দিয়েছে এগুলি একটারও পাওয়ার উপযুক্ত আমি ছিলাম না, কিন্তু উনি আমার উপরে সন্তুষ্ট হয়ে, আমার উপরে খুশি হয়ে আমার যোগ্যতার চাইতে হাজার কোটি গুণ বেশি আমাকে দিয়েছে। বান্দা তুই শুধু এইটুকুন স্বীকার করবি। আল্লাহ ডেকে বলেন লাযিদান্নাকুম, আরে বান্দা যা দিয়েছি এগুলিকে আরো বহু বহু গুণে বৃদ্ধি করে তোর জন্য বাড়াইতে থাকবো। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরে বান্দা যদি নিমুখ হারামি করিস, যা দিয়েছি এগুলি যদি তুই স্বীকার না করিস বান্দা, কৃতজ্ঞ যদি না হস, যদি অকৃতজ্ঞ হয়ে যাস, আল্লাহ বলেন ওগুলি তো ছিনায় নিব, ছিনায় নিয়া ইন্না আযাবি লাশাদীদ, তোর জন্য কঠিন শাস্তি আমি রবের পক্ষ থেকে অপেক্ষা করছে, শাস্তির জন্য প্রস্তুত হয়ে যা। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এত দিয়েছেন, এত দেওয়ার পরও আবার বলে বান্দা তোকে আরো দিব, আরো দিব, কত দিব মাওলা, তোমার কাছে কত আছে, কত দিবে তুমি আমাদেরকে? সরকারে দু আলম বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ নয়, শুধু সমস্ত মাখলুকগুলি যদি একসাথে মাওলা পাকের দরবারে সমস্ত প্রয়োজনগুলি তুলে ধরে, সমস্ত চাওয়া পাওয়াগুলি যদি একসাথে মালিকের দরবারে সমস্ত আবেদনগুলি পেশ করে, শুধুমাত্র মানুষ নয়, সমস্ত মাখলুকগুলি, মাখলুকের সংখ্যা কত একমাত্র মালিক ছাড়া দুনিয়ার কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর প্রাণী বিজ্ঞান বলে শুধুমাত্র মাটির তলদেশেই 50,000 প্রজাতির প্রাণী রয়েছে। তাহলে মানুষ সহকারে সমস্ত মাখলুকের সংখ্যা কত হতে পারে এটা একমাত্র জানে কে? চিৎকার দিয়ে বলেন। আল্লাহ ছাড়া কোনো মানুষের পক্ষে কি জানা সম্ভব কত মাখলুক? আল্লাহর হাবিব বলেন সমস্ত মাখলুকগুলি একসাথে মাওলা পাকের কাছে যাবে, ওই কুদরতি ভান্ডারে এত পরিমাণ নিয়ে বসে রয়েছেন, এত পরিমাণ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, সবাই চাবে, সকলের চাওয়াগুলি একসাথে পূর্ণ করবে। আল্লাহর হাবিব বলেন মাওলা পাকের কুদরতি ভান্ডার থেকে ওইটুকুনও কমবে না যে পৃথিবীর সমুদ্র মহাসমুদ্রের ভিতরে একটা সুই নিক্ষেপ করলে পরে ওই সুইটাকে ভিজিয়ে উঠানোর পরে সুইয়ের মাথার উপরে যেইটুকুন পানি আসে ওইটুকুনও মাওলা পাকের কুদরতি ভান্ডার থেকে সকলের চাওয়াগুলি একসাথে পূরণ করলেও ওইটুকুনও কমবে না।
কেমন মালিক! ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তো এমন দেনেওয়ালা, এমন দেনেওয়ালা, এমন দেনেওয়ালা, দুনিয়ার মানুষের কাছে যত আপনজন হোক, যত প্রিয় ব্যক্তিত্ব হোক, যত মহব্বতের লোকজন হোক, মানুষের কাছে আপনি যত চাইবেন, যত চাইতে থাকবেন, তত বেশি পরিমাণ আপনার থেকে সে দূরে সরে যাবে। কথা বলেন ঠিক কিনা? যত চাবো তত সম্পর্ক নষ্ট হবে, মহব্বত কমতে থাকবে। অথচ আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপার তো হলো এমন, আরে বান্দা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলার কাছে চাই না, না চাওয়ার কারণে বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন তার উপর গুসা করেন, তার উপর রাগ করেন। দুনিয়ার মানুষের কাছে চাইলে খুশি হয় না বেজার হয়? কথা বলেন, খুশি হয় না বেজার হয়? আল্লাহ রব্বুল আলামিনের কাছে না চাইলে বেজার হন। কেমন মালিক পেয়েছি আমরা! আহা, হয়তো আপনার ধারণা হতে পারে রব্বুল আলামিন সারা জীবন তোমার নাফরমানি করেছি, এরপরেও যদি আমি তোমার কাছে চাই তুমি আমার জন্য দিবা নাকি? সারা জীবন তোমার থেকে, সারা জীবন তোমার থেকে আমি সম্পূর্ণরূপে ভিন্ন পথে চলেছি গো মালিক। তুমি যেদিকে ডেকেছিলে আমি তোমার থেকে সম্পূর্ণ উল্টা দিকে চলেছিলাম। এত বেশি পরিমাণ তোমার নাফরমানি করেছি, নাফরমানি করতে করতে নাফরমানির সাগরে হাবুডুবু খেয়ে, গুনাহের সাগরে হাবুডুবু খেয়ে আমি আমার জীবনটাকে একেবারে কলুষিত করে ফেলেছি। আমার আমলনামাটাকে গুনাহ দিয়ে ভরপুর করে ফেলেছি। আমার আমলনামাটায় এই পরিমাণ গুনাহ আমি প্রবিষ্ট করিয়েছি যে আমার আমলনামায় গুনাহ ছাড়া অন্য কোনো আর নেকের কোনো বিষয় নাই। এত বেশি পরিমাণ অপরাধ করেছি, এত বেশি পরিমাণ গুনাহ করেছি, এরপরেও কি মালিক আমি যদি এত পাপে পাপী হয়ে, এত বড় অপরাধে অপরাধী হয়ে তোমার কাছে যদি আমি চাই, তাহলে মালিক তুমি আমাকেও দিবা নাকি? আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আরে বান্দা, তুই আমাকে ডাক দিবি, হাজার বছরের শত বছরের গুনাহ নিয়েও যদি বান্দা তুই আমাকে ডাক দিস, আমি মালিক ডাক দেওয়াতে দেরি করবি, আমি মালিক তোর ডাকে সাড়া দিতে বিন্দু মাত্র দেরি করব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শত বছরের পাপ নিয়েও যদি মালিকের দরবারে আসার পড়ি, শত বছরের গুনাহ নিয়েও যদি মালিকের দরবারে আশ্রয় পড়ি, এরপরেও মালিক আমাকে আমার পিছনে জিন্দেগির সমস্ত গুনাহগুলি মোচন করে দিয়ে, সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমি মালিকের কাছে ফিরে আসতে দেরি হবে, মালিক কিন্তু তার কুদরতি কুলে উঠায় নিতে আমাকে বিন্দুমাত্রও দেরি করবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে বয়ান করেন, আল্লাহ পাকের এক নাফরমান বান্দা, মুশরিক বান্দা, একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, তার নিজের পূজনীয় বস্তু মূর্তিটাকে সামনে নিয়ে পাহাড়ের চূড়ায় বসে শুধুমাত্র মূর্তিটাকে সামনে নিয়ে 24টা ঘন্টা, একদিন দুই দিন, এক বছর দুই বছর নয়, 70টা বছর পর্যন্ত সে তার পূজনীয় মূর্তিকে সামনে রেখে সেই মূর্তি পূজারী শুধু ডাকে, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম। 70 বছর পরে গিয়ে ভাইয়েরা আমার, বাবারা আমার, বন্ধুরা, পর্দারের মা বোনেরা, তোমরা এত বেশি গুনাহ করেছ, এত বেশি অন্যায় করেছ, এত বেশি পাপ করেছ, তারপরেও কিন্তু মাওলা পাকের রহমত থেকে নিরাশ হইয়া আল্লাহ পাকের দরবার থেকে সরে যেও না। থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনা বয়ান করেন যে 70 বছর পর্যন্ত ইয়া সনাম ইয়া সনাম বলে বলে ডাকনেওয়ালা মূর্তি পূজারী হঠাৎ করে 70 বছর পরে এসে একদিন তার জবান ফসকে নিজের অজান্তে বেখেয়ালে তার মুখ থেকে বের হয়ে গেল ইয়া সমাদ। সমাদ কার নাম? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। নিজের অজান্তে যখন নিজের মুখ থেকে বেখেয়ালে বের হয়ে গেল ইয়া সমাদ, এমনটা কখন আমাদের হয় কি হয় না? সামনে আছে নাতি একটা, কিন্তু উদ্দেশ্য সামনেরটারে, কিন্তু যেইটা সামনে নাই ওর নাম ধরে ডাকতেছে, এরকম হয় কি হয় না? একাধিক সন্তান থাকলে পরে সন্তান একটা ঢাকায় চাকরি করে, সামনে আছে আব্দুল মালিক, ঢাকাতে থাকে আব্দুল কাদের, সামনেরটার উদ্দেশ্য করা কয় আব্দুল কাদের দিগায়, আসলে কি ওর নাম আব্দুল কাদের? ইচ্ছা কি ওরে ডাকা? ইচ্ছা তো ছিল আব্দুল মালিককে ডাকা, কিন্তু নিজের অজান্তে মুখ ফসকে এরকম কথা কখনো বের হয় কি হয় না? আল্লাহর বান্দা তো এরকম 70 বছর পরে আইসা যখন নিজের মুখ ফসকে নিজের অজান্তে বের হয়ে পড়ছে যে ইয়া সমাদ, ওই সনাম সনাম করে সনামের জায়গায় এসে পড়ছে কি সমাদ। 70 বছর পরে যখন বান্দা নিজের অজান্তে সনামের পরিবর্তে যখন ডেকে ফেলেছে ইয়া সমাদ, আরশে আজিম থেকে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া দিয়ে বলে, লাব্বাইকা ইয়া আবদি, ওরে আমার আদরের বান্দা, তুই কেন আমারে ডাক দিয়েছিস, কি তোর প্রয়োজন বান্দা আমার কাছে বল। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাদের প্রতি এমন 24টা মুহূর্ত, 24টা ঘন্টা, প্রতিটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নজর দিয়া তার বান্দার ঠোঁটের দিকে তাকায় থাকে যে কখন এই বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে এসে আমাকে ডাক দিবে। এরে বান্দা, তুই তোর সারা জিন্দেগির সমস্ত অপরাধগুলি করে তোর জীবনটাকে শেষ করে ফেলেছিস, এরপরেও বান্দা তুই যদি শেষ মুহূর্তেও যদি যখন তোর মনে চাই রে বান্দা, শেষ মুহূর্তেও যদি তুই আমার কাছে ফিরে আসিস, ও বান্দা তুই আমার কাছে ফিরে এসে আমাকে ডাক দিতে দেরি করবি, আমার কাছে তওবা করতে দেরি করবি, মাপ চাইতে দেরি করবি, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমার গফফার নামের দোহাই দিয়ে যখন তুই আমার কাছে মাফ চাবি রে বান্দা, তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমি রব্বে করিম আমার গফফার নামের খাতিরে সমস্ত গুনাহগুলি মুছে দিয়ে সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমার রহমতের কুলে নিয়া বান্দা তোরে আমি সম্পূর্ণরূপে নিষ্পাপ বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। এত কিছু দিয়েছেন যিনি, এতবার ডাকেন যিনি, এরপরও আমরা সেই মহান মালিকের দরবার থেকে যদি ফিরে যাই, মালিক থেকে যদি জুদা হয়ে যাই, তাহলে মুহতারাম হাজরিন আমাদের কপাল পুড়বে না তো কি হবে বলেন?